হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিও মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব প্রফেশনাল ভাবে আপনি ইউটিউব থাম্বনেইল সাইজ কিভাবে বানাবেন সে প্রসেসটা আজকে ভিডিও মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের মধ্যে অনেক ইউজার আছেন যারা নিত্য নতুন ভাবে ইউটিউব আসছেন, তারা কিন্তু এখনো ইউটিউবের থাম্বনেইল কিভাবে বানাতে হয় সে প্রসেসটি কিন্তু এখনো অনেকেরই অজানা। যারা বিশেষ করে ইউটিউব থাম্বনেইল নিয়ে চিন্তিত তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আপনার থাম্বনেইল যত সৌন্দর্য হবে আপনার ভিডিও র্যাঙ্কিং এর ক্ষেত্রে যেতে তত সহায়তা করবে। এজন্য ইউটিউবের থাম্বনেইল হচ্ছে একটি ভিডিওকে ভাইরাল করার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করে, এটা আপনার মাথায় রাখতে হবে। যত সৌন্দর্য করতে পারবেন ইউটিউবের থাম্বনেইল, যত টেকনিক কাটাতে পারবেন, তত আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল, আপনি ইউটিউবের থাম্বনেইল যদি বানাতে চান তার ক্ষেত্রে আপনার থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সো আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে হচ্ছে পিক্সেল ল্যাব এই সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন, পিক্সেল ল্যাব, ঠিক আছে। এখন আপনি হচ্ছে এখানে পিক্সেল ল্যাব সফটওয়্যারে চলে আসবেন। প্রথমত হচ্ছে আপনার থেকে সাইজটা সিলেক্ট করতে হবে। সাইজ সিলেক্ট করার জন্য আপনি এখানে কি করবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। সো থ্রি ডট আইকনে ক্লিক করলাম, এখানে এরপর হচ্ছে ইমেজ সাইজ অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম। এরপরে হচ্ছে এখানে উইথের মধ্যে যে সাইজটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে 1280, এর জায়গায় আপনি দিবেন 735, ঠিক আছে, 735, সরি আপনি এখানে দিবেন 735। এরপর ওকেতে ক্লিক করবেন। ইউটিউবের সাইজ বিশেষ করে দুই ক্যাটাগরি হয় থাকে, আরও একটা সাইজ ব্যবহার করতে পারেন আপনি। আপনি মনে করেন ইমেজ সাইজে এসে এটাও নোট করে রাখতে পারেন। একটা হচ্ছে 1280 × 735, এই সাইজটা রাখতে পারেন, যেটা আমি প্র্যাকটিক্যালি ব্যবহার করে থাকি। অথবা আপনি এখানে লিখতে পারেন 1920, আর এদিকে হাইটের মধ্যে আপনি 1080 রাখতে পারেন, ঠিক আছে, 1080। এই দুটো সাইজ আপনি রাখতে পারেন। একটা হচ্ছে 1280 × 735, আর একটা হচ্ছে আপনার 1920 × 1080। এই দুটো সাইজ আপনি রাখতে পারেন। আপনারা কিন্তু থাম্বনেইলের সাইজ সঠিক মতো জানেন না বিধায় অনেক সময় একটা প্রশ্ন থাকে, ভাই আমার থাম্বনেইলগুলো পেটে পেটে যাচ্ছে, আমার থাম্বনেইলগুলো এইচডি আকারে হচ্ছে না, আমার থাম্বনেইলগুলো ঝাপসা দেখাচ্ছে। তার মূল রিজন হচ্ছে আপনারা ইউটিউবে থাম্বনেইল সাইজটা সঠিকভাবে কাস্টমাইজ করতে পারেন না, যেটা আপনাদের অজানা। আপনি যদি থাম্বনেইল সাইজ যদি বেশি বড় করে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো থাম্বনেইলটা ফাটা ফাটা হবে, এইচডি কালারে হবে না, এটা আপনার বুঝতে হবে। সো এখন যাই হোক, আমি যেহেতু 1280 ইন্টু 735, আমি এই সাইজটা ব্যবহার করি। সো এরপর ওকে দিবেন। এখন আপনি এখান থেকে কালার সিলেক্ট করতে পারেন। কালার সিলেক্ট করার জন্য আপনি কি করবেন, এখানে নিচের এই লেয়ার অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটা অপশনে যাবেন ফ্রম গ্যালারি। ফ্রম গ্যালারি অপশনটাতে আমি ক্লিক করব। এরপরে আমার গ্যালারিটা অন হয়ে যাবে। গ্যালারি অন হয়ে যাওয়ার পর যে কোনো একটা পিকচার আমি সিলেক্ট করব। সো ফাইনালি হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড পিকচারটা সিলেক্ট করলাম। আর আপনি যদি চান গ্যালারি থেকে যদি আপনার থেকে যদি এরকম আনকমন যদি ব্যাকগ্রাউন্ড যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সফটওয়্যারের মাধ্যমে কালারিং করতে পারবেন। এখানে যদি আপনি কালার অপশনে যদি ক্লিক করেন, এখানে অনেক রকমের কালার পাবেন, white colour, yellow colour, black colour, white colour, যে কোনো রকম কালার আপনি যদি এখানে সিলেক্ট করেন তাহলে কালারটা অটোমেটিকলি এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে? সো যাই হোক, আমি টিক মার্ক দিলাম। এখন আমি যে রিলেটেড ভিডিও থাম্বনেইল বানাবো সে রিলেটেড অনুযায়ী আমার এখানে কিছু পিকচার অ্যাড করতে হবে। অর্থাৎ আপনি যদি ব্লগার চ্যানেল যদি হয়, আপনি যে রিলেটেড ভিডিওটা আপলোড করবেন সে রিলেটেড অনুযায়ী আপনার থাম্বনেইলটা ফুটিয়ে তুলতে হবে। সো আমি এখন এখানে হচ্ছে প্লাস আইকনে ক্লিক করব। এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আবারও ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করব। ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করার পর এখান থেকে আমি একটা পিএনজি নেব। যে রিলেটেড অনুযায়ী আমি অর্থাৎ থাম্বনেইলটা বানাচ্ছি সে রিলেটেড অনুযায়ী আমি একটা পিএনজি নিলাম। সো আমি এই পিকচারটা একটু অ্যাডজাস্ট করে নেব। সো আমি মনে করেন এতটুকুর মধ্যে রাখলাম, অথবা এখানে যদি আপনি লাস্ট কর্নার যদি ধরেন এটা থেকে বড় ছোট করতে পারবেন। সো আমি আরেকটু যদি ছোট করার প্রয়োজন হয় আমি এতটুকু রাখলাম, ঠিক আছে? আর একটু বড় করি, আমি এতটুকু রাখলাম। এখন হচ্ছে আমি এখানে এটা ঠিক মিডলে রাখলাম। এখন এটা আমি কি করব, এটা আমি একটু এতটুকু আনলাম। এরপরে হচ্ছে আমি লক করে দেব। এই জায়গায় লেয়ার অপশনে ক্লিক করবেন। সো আমি লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পর এখানে একটা লক অপশন পাচ্ছেন, এই তালাটা লক করে দিবেন। সো আমি এখানে লক করে দিলাম। আবার হচ্ছে লেয়ারে ক্লিক করলাম, তাহলে এখানে টাচ করলাম। এখন এই লোগোটা অর্থাৎ আমার এই জিনিসটা নাড়াচাড়া করতেছে না, ঠিক আছে? সো এখন আমি যে ক্যাটাগরি যে রিলেটেড অনুযায়ী থাম্বনেইল বানাচ্ছি, এজন্য আমার কি করতে হবে, এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করলাম, এরপর টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার পর আমি এখানে লিখবো ফেসবুক। আমি এখন কি করবো, এখানে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা এডিট অপশন পাচ্ছেন, এডিট অপশনে ক্লিক করবেন, এডিটে টাচ করবেন, টাচ করার পর এটা কেটে দিবেন। এখন আপনি যেটা লিখতে চাচ্ছেন সেটা আপনার মতো করে লিখে নেবেন। সো আমি ফেসবুক লিখলাম। ফেসবুক লেখার পর আমি এটা ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমি একটু লেখার একটু সাইজটা বড় করব। বড় করার জন্য এখানে টিটি সাইজ অপশন পাচ্ছেন, টিটি সাইজে ক্লিক করবেন। এটা একটু আমি একটু বড় করবো, এতটুকু রাখলাম। তারপরে এর লেখার একটা আমি ডিজাইন করব। ডিজাইন করার জন্য এখানে একটু নিচের দিকে যাবেন, এখানে একটা অ্যাবি ফন্ট অপশন পাচ্ছেন, অ্যাবি ফন্টটা আপনি সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর এখানে অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন, তার মধ্যে আপনি যে কোনো একটি সিলেক্ট করবেন। সো আমি এই ফন্টটা নিচ্ছি।
এই ফন্টটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমি এটা ঠিক কাস্টমাইজ করে এতটুকু এই জায়গায় রাখলাম। এখন আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড দেব। এখানে ব্যাকগ্রাউন্ড অপশনটাতে আপনি সিলেক্ট করবেন। সো আমি ব্যাকগ্রাউন্ড অপশন সিলেক্ট করলাম, এটা এনাবল করে দিলাম। এনাবল করে দেওয়ার পর এখানে অনেকগুলো কালার পাচ্ছেন। কালারগুলো যদি আমি এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করবো। সো আমি এই কালারটা নিলাম। এরপর একটু নিচের দিকে যাবেন, এখানে রেডিয়াস একটা অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। এটা আমি 10-এর মধ্যে রাখলাম, ঠিক আছে। এরপর আমি টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর এটা আমি এতটুকুর মধ্যে রাখলাম। সো আমি এখন হচ্ছে আরেকটি টেক্সট নেব। এখন আমি এখানে আবার এখানে নিচের অংশে ক্লিক করতে হয় টেক্সটে, অথবা উপর থেকে আমি টেক্সটে নিতে পারি। সো আমি এখানে প্লাস এখানে ক্লিক করলে আমি টেক্সট অপশনটা পাচ্ছি, টেক্সটে ক্লিক করলাম। আবার এখানে টানলাম, টানার পর আমি এখানে এডিট অপশনে ক্লিক করলাম। এখানে আমি এটা কেটে দেব। এখন এখানে আমি কিছু রাইটিং করব। এখানে আমি লিখব ফেসবুক পেজের। লেখার পর হচ্ছে আমি এখন ওকেতে ক্লিক করব। এখন এই লেখাটা আমি একটু সাইজটা বড় করব। এখানে টিটি সাইজে ক্লিক করে আমি লেখাটা সাইজ একটু বড় করলাম। এরপর ওকে দিলাম। এখানে আবার লেখাটা একটু ডিজাইন করবো। ডিজাইন করার জন্য এখানে অ্যাবি ফন্ট অপশন পাবো। এখানে অ্যাবি ফন্ট থেকে আমি এখানে একটা ফন্ট সিলেক্ট করব, কালপুরুষ। আপনার কালপুরুষটা হচ্ছে গুগলে পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি কালপুরুষটা সিলেক্ট করবেন, ওকে দিলাম। এখন আমি লেখাটা একটু বোল্ডনেস মোটা করার জন্য এখানে বি স্টাইল একটা অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। এরপর এখানে যদি বিতে ক্লিক করেন তাহলে লেখাটা একটু বোল্ডনেস আকার হয়ে যাবে। সো এখানে বোল্ডনেস দিলাম। এখন আমি এখানে লেখাটা একটু ডিজাইন হয়ে গেছে। এখন আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড অপশন পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করলাম। এরপর আমি এটা এনাবল করে দেব। সো আমি এটা এনাবল করে দিলাম। এনাবল করে দেওয়ার পর দেখেন আপনি এটা হচ্ছে আপনি হোয়াইট কালার রাখতে পারেন। হোয়াইট কালার আমি রাখলাম। হোয়াইট কালার রাখার পর কিন্তু লেখাটা অটোমেটিকলি দেখা যাচ্ছে না। সো এটা আমি একটু পরে ঠিক করতেছি। এখন আপনি এখানে নিচের অপশনে এটা 10-এর মধ্যে রাখিয়ে দেবেন, ঠিক আছে। 10-এ রাখলাম, রাখার পর ওকে দিলাম। এখন যে আমার যে রাইটিংটা দেখা যাচ্ছে না সেটার জন্য আমার কি করতে হবে, এখানে কালার অপশনে ক্লিক করবেন। সো কালার অপশনে ক্লিক করলাম। এখন আমি এখানে ব্ল্যাক কালার করে দিলাম, তাহলে লেখাটা অটোমেটিকলি দেখা যাচ্ছে। এরপর ওকে দিলাম। সো আমি এটা একটু বড় করব। সো আমি 72 রাখলাম ফেসবুক পেজের, ঠিক আছে, এতটুকু টেক্সটে রাখলাম। এখন আমি আরেকটা টেক্সট নেব। টেক্সট নেওয়ার জন্য আমি আবার এখানে কি করব, এই লেখাটা আমি বারবার কষ্ট না করে কি করব, এই লেখাটার মধ্যে আমি টাচ করলাম। টাচ করে এটা আমি কপিতে সিলেক্ট করলাম। নিচে একটা কপি অপশন পাচ্ছেন, কপিতে সিলেক্ট করলাম। সো কপিতে সিলেক্ট করার পর লেখা ডাবল হয়ে গেছে। এটা আবার নিচে আসলাম। নিচে আসার পর এটা আমি এডিট অপশনে যাব। এই যে এডিট অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করলাম। এডিটে ক্লিক করে আমি এটা কেটে দেব। এখন আমি এখানে লিখব ফেসবুক ভাইরাল লোগো।
সো ভাইরাল লোগো লিখার পর আমি এটা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখেন আমি ঠিক এটা মিডল সাইজে কাস্টমাইজ করবো, ঠিক মাঝামাঝি রাখলাম। এখন ব্যাকগ্রাউন্ডটা আমার একটু চেঞ্জ করতে হবে, কারণ একসাথে দুটো হোয়াইট কালার হয়ে গেছে। এই জন্য আমি ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে অপশনে গিয়ে যে কোনো একটা আমি ব্যাকগ্রাউন্ড নেব। মনে করেন আমি এখান থেকে এই কালারটা নিলাম, এটা ভালো লাগতেছে না, আপনার হচ্ছে আমি হলুদ কালার রাখলাম, ঠিক আছে। ফেসবুক পেজের ভাইরাল লোগো, ঠিক আছে। এখন আমার লেখাটা এভাবে বসালাম। এখন আমি এটা আবারও কপি করলাম, যেন আমার কষ্ট যেন কম হয়, সময় যেন বাঁচে, এই জন্য কপি করে করে আমি এটা শর্টকাটে শেষ করতেছি, আপনারা করে নিতে পারেন। সো এখান থেকে আপনি এটা কেটে দিবেন। এখন হচ্ছে কেটে আবার এখানে লিখবেন নিউ লোগো ডিজাইন। সো আমি নিউ লোগো ডিজাইনটা এভাবে লিখলাম। এই যে আমি কপি করে করে আমি সময় বাঁচানোর জন্য যেন শর্টকাটে হয় যেন, এই জন্য কপি করে করে একটা থেকে একটা আমি এডিট করে সাজাচ্ছি, ঠিক আছে। কারণ বারবার দেখাতে গেলে আবার ফ্রন্টে যেতে হবে, সময়টা একটু বেশি যাবে, এই জন্য টেকনিক কাটিয়ে সময়টা যেন কম বাঁচে, এই জন্য আমি কপি করে লেখাগুলো এডিট করতেছি। সো ফেসবুক পেজের বাইরের লোগো এখন নিউ লোগো ডিজাইন। এখন আমি ব্যাকগ্রাউন্ড কালারটা একটু চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করার জন্য আবার এখানে ক্লিক করলাম ব্যাকগ্রাউন্ডে, এখান থেকে আমি যে কোনো একটা কালার নেব। সো এখান থেকে আমি নীল কালার, সো আমি এখান থেকে এই কালারটা নিলাম। এই কালারটা নেওয়ার পর এখন এই যে লেখাটা একটু কম ফুটতেছে, এজন্য আমার কি করতে হবে, নিউ লোগো ডিজাইনটা একটু কালার চেঞ্জ করতে হবে, লেখার কালার। এখানে কালার অপশনে আসলাম, কালার অপশনে আসলাম, এখানে আসলাম। এখন আমি কালারটা ফ্রন্টের কালারটা সাদা কালার দিলাম, ঠিক আছে। এখন একটু ভালো লাগতেছে। ফেসবুক পেজের viral logo new logo design, ঠিক আছে, কালার এখানে অ্যাডজাস্ট করে দিলাম। এখন আমি ছোটোখাটোভাবে একটা টেক্সট ইংলিশের মধ্যে লিখবো। ইংলিশের মধ্যে লেখার জন্য আমি এখানে টেক্সট অপশনে ক্লিক করলাম। এখানে আবার সো আমি এখানে এখন আমি একটা ইংলিশের মধ্যে টেক্সট লিখবো। সো আমি এখানে লিখনের মধ্যে ক্লিক করলাম, এখানে লিখুন অপশনে গিয়ে এখানে নিচে এডিট অপশনে গেলাম। এডিট অপশনে যাওয়ার পর এটা কেটে দিলাম। এখন আমি এখানে ইংলিশের রাইটিং করব। সো আমি রাইটিং লিখলাম। এখন এখানে আমি ওকেতে ক্লিক করব। সো ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমি এটা একটু নিচের দিকে আনলাম, একটু লেখাটা ডিজাইন করব। এখানে এবি ফন্টে গেলাম। এরপরে হচ্ছে এখান থেকে আমি কালপুরুষটা আমি সিলেক্ট করব, ফন্টের নাম কালপুরুষ, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকে দিলাম এবং বিতে ক্লিক করলাম, লেখা একটু বোল্ডেস করে দিলাম, ঠিক আছে। এরপর টিক মার্ক দিয়ে দিলাম। এখন আমি এখানে নিচে একটু স্পেসিং এ একটা অপশন যা পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। স্পেসিং অপশনে ক্লিক করার পর আমি লেখাগুলো একটু ফাঁক ফাঁক করে দেবো। সো আমি এটা 10-এর মধ্যে রাখলাম। 10-এর মধ্যে রাখার পর এখন আমি কি করব, একটা পিছন থেকে ব্যাকগ্রাউন্ড নেব। ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য আমি এখানে সো আমি এখান থেকে এই লেখাটা ফ্রন্ট কালারটা চয়েস করলাম। কালারটা চয়েস করার পর দেখেন, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড একটু সুন্দর দেখাচ্ছে। এখন আমি একটু নিচে রেডিয়াস এটা 10 করে দেব, ঠিক আছে, 10 করে দিলাম। এখন আমি এখানে সাইজটা একটু ছোট করার জন্য টিটি সাইজ অপশনে ক্লিক করলাম, এটা আমি একটু সাইজ ছোট করলাম, এরপরে আমি এখানে রাখলাম, ঠিক আছে। সো এখন আমার এখানে মোটামুটি কাজ শেষ। এখন দেখেন আমার মোটামুটি প্রফেশনাল ভাবে থাম্বনেলটা আমি যেভাবে করে থাকি সেটা আমি প্র্যাকটিক্যালি দেখালাম একটা থাম্বনেল কিভাবে করতে হয়। আপনি যত সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবেন তত আপনার ভিডিওর অ্যাটেনশন বাড়বে, অ্যাট্রাকটিভ বাড়বে, মানুষ দেখার জন্য থাম্বনেলের উপর ভিত্তি করে হলেও আপনার ভিডিওটি ক্লিক করতে দেখতে বাধ্য হবে। এজন্য থাম্বনেলের ভূমিকা যথেষ্ট অপরিসীম। এখন মোটামুটি আমার হচ্ছে থাম্বনেল করা শেষ এভরিথিং, ঠিক আছে। এখন মনে হচ্ছে আপনার এখানে যে ব্যাকগ্রাউন্ড এটা সুন্দর লাগতেছে না, আপনি ব্যাকগ্রাউন্ড আবার এখানে চেঞ্জ করার জন্য এখানে কালার অপশনে যাবেন, কালারে ক্লিক করবেন। মনে হচ্ছে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা থাম্বনেলটা অ্যাটেনশন বা অ্যাট্রাকটিভ দেখাচ্ছে না। সো আমি এখান থেকে যে কোনো একটা থাম্বনেল নিতে পারি ব্যাকগ্রাউন্ড। সো আমি এখানে কালোটে দিলাম। সো কালোটে দেওয়ার পর এরকম লাগতেছে। আপনি যে কোনো রকম কালার এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। সো এখান থেকে যে কোনো রকম কালার সিলেক্ট করতে পারবেন, আপনার যেটা ভালো লাগে ইচ্ছে মতো আপনি সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। সো আমি পিছনে ব্যাকগ্রাউন্ড এখানে আমি এটাই রাখলাম, এটাই না। সো আমি ব্যাকগ্রাউন্ড এটা রাখলাম। এখন এই ব্যাকগ্রাউন্ড একটু সৌন্দর্য দেখাচ্ছে বেশিরভাগ। সো আপনি ব্যাকগ্রাউন্ড যদি ভালো না লাগে এখানে কালার অপশনে ক্লিক করে যে কোনো রকম কালার আপনি সিলেক্ট করতে পারবেন। সো যাই হোক, আমি চেষ্টা করছি একটা থাম্বনেল কিভাবে করতে হয়, মোটামুটি সৌন্দর্য কিভাবে ফুটিয়ে তুলতে হয়, প্রত্যেকটা জিনিস আমি ব্যাঙ্গে ব্যাঙ্গে তুলে ধরার জন্য চেষ্টা করছি। এর বাইরে যদি আপনারা যদি কোনো কিছু যদি নাই বোঝেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্ন উত্তর রিপ্লাই করার জন্য। আপনি যত সৌন্দর্য করতে পারেন তত হচ্ছে আপনার ভিডিওর অ্যাট্রাকটিভ বাড়বে, ঠিক আছে। সো যাই হোক, যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।